ইমাম হুসেনের হস্ত ধরে কাঁদে সকিনা, গোয়া বাহা চলে যেও না, গোয়া বাহা ছেড়ে যেও না। দুধের শিশু আলী আসগার পানির লাগিয়া, দুধের শিশু আলী আসগার পানির লাগিয়া, ব্যাকুল গোয়ে কাঁদে ঘরে কাতর গইয়া। জালি মেরা সৈয়দ কোলো, জালি মেরা সৈয়দ কোলো, পানি দিল না গোয়া বা চলে যেও না, গোয়া বা ছেড়ে যেও না। ইমাম হুসেনের হস্ত ধরে কাঁদে সকিনা, গোয়া বা চলে যেও না, গোয়া বা ছেড়ে যেও না। কারবালায় আজ রক্ত লালে লাল হয়ে যায়, কারবালায় আজ রক্ত লালে লাল হয়ে যায়, তারি আগুন চলে বুঝি আমার কলিজায়। এ যদি পাপির জুলুমে এত সইতে পারি না, গোয়া বা চলে যেও না, গোয়া বা ছেড়ে যেও না। ইমাম হুসেনের হস্ত ধরে কাঁদে সকিনা, গোয়া বা চলে যেও না, গোয়া বা ছেড়ে। আলাইহি ওয়াসাল্লাম নবী আমার টুক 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 করে এগিয়ে চলে গেলেন। দেখছেন তো হাসান দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে, আর হুসেন দোলায় গড়াগড়ি দিয়ে কান্না করে। বিশ্বের নবী আমার হাসানের ডান দিকে দাঁড়িয়ে গেলেন। দয়ার নবী বললেন, ভাই হাসান বলো গো, তুমি কেন গে বাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করো, আর হুসেন দোলায় গড়াগড়ি দিয়ে কেন কান্না করে, কারণটা কি একটু বলো না কেন? বিশ্বের নবীর দিকে হাসান দাঁড়িয়ে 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 অজান্নে কেঁদে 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 বললেন, গো নানা জান, আমরা দুই ভাই যখন বাড়ি থেকে বেরিয়ে গেলাম, ওই রাস্তায় চলতে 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 আমাদের সম্মুখ দিয়ে এমন একজন ব্যক্তি ঘোড়ার পিঠে চড়ে গেল। ওই ঘোড়াটা দেখতে এত সুন্দর ছিল, আর লোকটা লাগাম ধরে ওই ঘোড়ার পিঠে চড়ে গেল। এমন সমাধে আমার ছোট্ট ভাই হোসেন আমার নিকটে আবদার করে বলে দিল, বলে ভাই আমাকে ওই লোকটার মতো একটা ঘোড়া এনে দাও। বলে ও গো নানা জান, আমাকে একবার নয় দুইবার নয় তিনবার যখন বলে দিল, আমি তারে কোনো জবাব দিতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কোনো কথাবার্তা না বলতে পেরে আমার ছোট্ট ভাই হুসাইন ওই ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদতে লেগে গেল। তার কান্না দেখে আমি আর সহ্য না করতে পেরে আমি তার দিকে তাকিয়ে তাকিয়ে আমি কান্না করি, একবার বাড়ির দিকে তাকায়, ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলে তারে জবাব দিব? বিশ্বের নবীজি ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও ভাই হাসান, তুমি হচ্ছ বড় আর হুসেন হলো ছোট, তারে যদি একটি কথা বলে দাও তবে দেখো তোমার কথা মতো কান্না বন্ধ করে দিবে।
সুবহানাল্লাহ।
জোরে বলবেন না? টাকা লাগছে ভাই, পয়সা লাগছে? এটা পাটের মিছিল নয়। পাটের মিছিল হলে খুব জোর আওয়াজ হতো, কিন্তু আমাদের শরীয়তের জায়গাতে, নেকির জায়গাতে আমাদের আল্লাহর নাম নিতে আমাদের খুব ভয় লাগছে, খুব লজ্জা লাগছে। খোদার কসম, যদি আল্লাহ যদি মেয়ে ছেলেদেরকে হুকুম দিত কি তোমরা জোরে সুবহানাল্লাহ পড়ো, তোমরা আসতে পড়ো, তো আপনাদের মতো বেটা ছেলেকে মেয়ে ছেলে আওয়াজে ঢেকে দিত। ঢাকতো না ভাই? পাড়াতে যদি দুটো মেয়ে ছেলে ঝগড়া লাগে দেখেন আওয়াজ কত হয়, আপনারা পারতে পারবেন না, গলা আল্লাহ এত দিয়েছে। তো আমরা কেন পড়তে আমাদের ভয় লাগবে? আল্লাহর নাম দিবেন, জোরে বলুন। হ্যাঁ, বিশ্বের নবী বলছেন, ভাই তুমি যদি একবার বলে দাও, দেখো তার কান্না বন্ধ হবে। কিন্তু দেখবেন প্রত্যেকটা ভাই ভাইদের যদি মেল মহব্বত থাকে, তো ছোট্ট ভাই বড় ভাই প্রতি যদি আবদার করে, তো দেখবেন বড় ভাই তাকে ছোট ভাইকে কিছু দিবে। কি ভাই দিবে না? দিবে না? কিন্তু আজকাল আমাদের ভাই ভাই মেল মহব্বত আছে? আজ তো মারামারি কাটাকাটি।
ওই সমাজে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নানা জান, তবে আমি কি বলে তারে আমি সান্ত্বনা দিব? বিশ্বের নবী, কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ভাই হাসান শুনো গো, তুমি একবার বলে দাও, বলে বাড়ি চলো, বাড়িতে তোমাকে আমি ঘোড়া দিয়ে দিব। ইমামে হাসান বললেন, ওগো নানা জান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এই কথাটা কি করে বলবো? আমার তো বাড়িতে ঘোড়া নাই। ইয়া রাসূলুল্লাহ, আমাদের ঠিক মতো বাড়িতে খাবার হয় না, আমরা খাবার খাদ্য খেতে পাই না। ইয়া রাসূলুল্লাহ, তবে আমি কি করে আমি মিথ্যা বলে তারে আমি সান্ত্বনা দিব? বিশ্বের নবীজি বললেন, ও ভাই হাসান, আমি রহমাতুল্লিল আলামিন, আমি বিশ্বের নবী বলি, তোমার ছোট্ট ভাই হুসেনকে একবার বলে দাও তোমাদের বাড়িতে তোমাদের জন্য ঘোড়া রেডি হয়ে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিশ্বের নবী আমার যেমনি বলে দিলেন, ওই সমাজে টুক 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 করে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসেনের কাছে গিয়া আপন বলে দিলেন, বলে ভাই হুসেন একটু কান্না বন্ধ করো, আমি তোমার বড় ভাই বলি, তোমার জন্য বাড়িতে ঘোড়া রেডি আছে, তোমারে আমি ঘোড়া দিয়ে দিব। বিশ্বের নবীর কথা মতো হাসান যেমনি বলে দিলেন, হুসেনের কান্নাটা বন্ধ হয়ে গেল। ওই সমাতে ইমামে হাসান হুসেনের হাত খানা ধরে বাড়ির দিকে নিয়ে চলতে আরম্ভ করে দিলেন। বিশ্বের নবীজি আমার তাদের সঙ্গেও চলতে আরম্ভ করে। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘরের ভিতরে বসে আছেন। ইতিমধ্যেই তারা বাড়িতে যেমনি প্রবেশ করলেন, ফাতেমাতুজ জোহরা দেখছেন তিনার আব্বা বিশ্বের নবী পর্যন্ত আমার বাড়িতে এসে গেছে।
নারে তাকবীর, নারে রিসালাত, মশরাকে আলা হযরত, মশরাকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখছেন কি আমার আব্বা নবী মুস্তাফা পর্যন্ত এসেছে। ইতিমধ্যে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে প্রবেশ করে চারিদিকে দেখছেন কি ঘোড়া কোথায়। নানা তো বলেছেন কি আমাদের জন্য ঘোড়া রেডি আছে।
ওই সমাজে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নয় দুইবার নয় চারিদিকে দেখতে আরম্ভ করে দিলেন, কোথাও ঘোড়া দেখতে পাওয়া গেল না। এমনকি ইমামে হাসানের দুই চোখ দিয়ে পানি পড়তে লেগে গেল। বলে হুসেনকে তো আমি বলেছিলাম বাড়িতে ঘোড়া রেডি আছে, আমি তোমাকে ঘোড়া দিয়ে দিব, তবে এখন তো ঘোড়া দেখতে পাওয়া যায় না। যার জন্য সারা জাহানকে সৃষ্টি করা হয়েছে ওই বিশ্বের নবীজি তাদের দিকে তাকিয়ে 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 দেখতেছিলেন। এমন সমাজে নবী মুস্তাফা তাদের জন্য নিজে নিজে ঘোড়া তৈরি হয়ে গেলেন। দয়ার নবী মুস্তাফা বললেন, ও ভাই হাসান গো, দেখো দেখো তোমাদের জন্য ঘোড়া রেডি হয়ে আছে, হুসেনকে একবার বলে দাও যাতে ঘোড়ার পিঠে চড়ে যায়। ইমামে হুসেন আমার শুনতে টুক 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 করে বিশ্বের নবীর উপরে চড়ে গেলেন। দয়ার নবী মুস্তাফার উপরে চড়ার পরে ইমামে হাসান দেখে কাঁদতে লাগলেন। হাসান বলেন, আল্লাহ গো, আমার ছোট্ট ভাই বড় বেয়াদবি করলো, আমার বিশ্বের নবী কুল কায়নাতের নবী নবী মুস্তাফার প্রতি আমার বড় ছোট্ট ভাই চড়ে বড় বেয়াদবি করলো। এমন সমাধে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা টুক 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 করে তাকিয়ে তাকিয়ে দেখতেছিলেন। ফাতেমা দেখছেন তিনার কলেজার টুকরো ইমাম হুসেন নানা নবী মুস্তাফার উপরে চড়ে গেছেন। ফাতেমা তো জোহরা দেখে অজর নয়নে কাঁদতে লেগে গেলেন। ইতিমধ্যেই বিশ্বের নবীজি ইমামে হাসানকে বললেন, ভাই হাসান দেখো দেখো তোমার চোখের পানিটা একটু বন্ধ করো, তবে দেখো তোমার যদি পছন্দ হয়ে যায় তবে তুমিও ঘোড়ার পিঠে চড়ে যেতে পারো, আর যদি না পছন্দ হয় তবে তুমি ঘোড়ার পিঠে চড়বে না। এই কথা যেমনি হাসান শুনে নিলেন, হাসান আরো জোর কাঁদতে আরম্ভ করলেন। হাসানের দুই চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। হাসান মনে মনে চিন্তা করে, হাসান বলে, এখন যদি আমার নানা নবী মুস্তাফাকে নারাজ করে দিই তবে আল্লাহকে নারাজ করা হবে।
সুবহানাল্লাহ।
বলছি, যদি এখন নবীকে আমি যদি নারাজ করে দিই আল্লাহকেও নারাজ করা হবে, নবীকে যদি আমি অপছন্দ করি তো আল্লাহকেও অপছন্দ করা হবে। জোরে বলো। এই যে একজন ফাতেমার কলেজার টুকরো নবী মুস্তাফার নওয়াসা যদি কথা বলে, তাহলে আজকে আমাদের পৃথিবীর এমন এমন যুবক যুবক ছেলেরা নবী মুস্তাফার বেতহিনী কথা বলে, বলে না ভাই? তারা যদি এই কথা নবী মুস্তাফার বেতহিনী বলে, আরে নবীকে বলা নয়, সেটা খুদ আল্লাহকে বলা হয়ে যাবে। যদি আল্লাহকে বলো তোমার অবস্থাটা কি হবে সেটা তুমি ভেবে দেখো ভাই। তাদের কাছ থেকে একটু দূরে দূরে থাকার চেষ্টা করো।
তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা জীবনের আমার ভাইরা, মা বোনেরা আমার, এদিকে বিশ্বের নবীজি আমার টুক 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 করে দেখেন হাসান আপন টুক টুক করে নবীর কাছে বাবা পৌঁছে গেলেন। এমনকি দয়া নবী মুস্তাফার উপরে চড়ে গেলেন। ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখতেছিলেন, এমন সময় দেখা গেল হাসান ও নবীর উপরে চড়ে গেলেন। দয়ার নবীজি আপন বাবা নিজে নিজে তাদের জন্য গোড়া তৈরি হয়ে গেলেন। আহারে, যার জন্য সারা জাহানকে সৃষ্টি করা হয়েছে ওই নবীজি আমার গোড়া তৈরি হয়ে আছে। এমন সমাধে ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন বাবা মুখটাকে ঘুরে নেওয়ার পরে আপন তার বড় ভাই হাসানকে বলতে লাগলেন, বলে ভাই হাসান গো, আমরা যে লোকটাকে দেখেছিলাম যে ঘোড়ার পিঠে চড়ে গেছে, ওই লোকটার হাতের মধ্যে আপন লাগামও ছিল। ওগো ভাই জান, তবে আমরা যে ঘোড়ার পিঠে চড়েছি, তবে এই ঘোড়ার লাগাম কোথায় বলো? বিশ্বের নবী আমার শুনে নিলেন, দয়ার নবীজি মুখটাকে ফিরে নিয়ে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও ভাই হাসান, দেখো দেখো, আরে বয়সে তুমি বড় হতে পারো, তবে বুদ্ধিতে হুসেন আপন বড়।
বোঝে তুমি বড় হতে পারো বয়সে, কিন্তু বুদ্ধিতে ইমামে হুসেন বড়। জোরে কেন বললেন? বলছে ভাই হাসান, হুসেন কেমন বুদ্ধি রেখেছে দেখো, কি ঘোড়ায় চললে ঘোড়ার লাগামের দরকার, কি ভাই, তাই না? লাগাম না হলে ঘোড়াতে যাওয়া যাবে? চড়া মাত্রে হাঁটলে তো পড়ে যাবে। তো ইমামে হোসেন যখন বললেন, বিশ্বের নবীজি হাসানকে বললেন, দেখো কেমন বুদ্ধি রেখেছে।
ওই সমাধে বিশ্বের নবীজি আপন বাবা নিজের মাথার মধ্যে যে পাগড়ি খানা ছিল গো, দয়ার নবী মুস্তাফা আমার সঙ্গে সঙ্গে মাথার পাগড়ি খানা খুলে নিয়ে মুখের মধ্যে নবী আমার দেবে নিলেন, আর হুসেনের হাতে দিয়ে বললেন, ভাই হুসেন গো, দেখো তোমারও গোড়ার লাগামও হয়ে গেছে। ইমামে হুসেন আপন ধরে নিলেন। ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি টুক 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 করে দেখতেছিলেন। ফাতেমা জোহরা সহ্য করতে পারলেন না। ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখে ওয়াজর ননে কাঁদতে লাগলেন। ফাতেমা দুই চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। ফাতেমা জোহরা স্থির ভাবে থামতে পারলেন না। ফাতেমা জোহরা ঘরের ভিতর থেকে কাঁদতে কাঁদতে টুক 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 করে তিনার আব্বা নবী মুস্তাফার নিকটে চলে গেলেন। দয়ার নবীর কাছে দাঁড়িয়ে গেলেন। ইমামে হাসান হুসেন তারা দুজনাতে ঘোড়া নবী মুস্তাফার উপরে চড়ে আছেন। ফাতেমা সহ্য করতে পারলেন না, এমনকি হাসান ও হুসেনকে নবীর উপর থেকে নামিয়ে দিলেন। দয়ার নবীজি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে নবী আমার কাঁদতে লেগে গেল। দয়ার নবী দুই চোখ দিয়ে পানি পড়ে গেল। ফাতেমা তো জোহরা বললেন, ওগো আব্বা জান, আপনি কেন এভাবে আমার দিকে তাকিয়ে কাঁদেন? আপনার দুই চোখ দিয়ে কেন পানি পড়ে? নবী মুস্তাফা বললেন, বেটি ফাতেমা, আমার দুনিয়াতে কেউ নাই গো। ফাতেমা বললেন, ওগো আব্বা জান, কে বলল আপনার দুনিয়াতে কেউ নয়? নবী বললেন, ফাতেমা, আমি একা গো একা, আমার দুনিয়াতে বাপ নাই মা নাই, আমি একার বেটি ফাতেমা। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজর নয়নে কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন আপনার মাকে মনে পড়ে যাবে তখন ওই সময়তে আমাকে ফাতেমা বলে না ডেকে আমাকে মা মা বলে ডাকবে, আমি মায়ের মতো আপনাকে আমি সাড়া দিয়ে দিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাই পিচকালকে জোরে বলবেন না, একটু জোরে বলো। নবী ফাতেমাকে কত ভালোবাসে। বিশ্বের নবীজি আমার একটা কথা বলেছেন, ফাতেমা আমি সব বরদাস্ত করতে পারি, তবে তোমার চোখের পানি আমি বরদাস্ত করতে পারি না। জোরে বলো। ফাতেমা বলেছিলেন, যদি আপনার মাকে মনে পড়ে তো আপনি আমাকে মা বলে ডাকবেন, মায়ের মতো সাড়া দেবেন। ইমামে হাসান ও হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বের নবীর দিকে তাকিয়ে আছেন। ইমামে হুসেন এমন সময়তেই ওই সময় বলেন,
আরজি করে নানার কাছে হাসান আর হোসেন।
জোরে বলো। আরজ করে বলছেন, তাই বলে,
আরজি করে নানার কাছে হাসান আর হোসেন, এ বলো গো নানা জান, তোমার বড় শান, তাই বুদের বড় শান। আরজি করে পিতা যাহারি আব্দুল্লাহ, ও গো পিতা যাহারি আব্দুল্লাহ, মাতা আমিনা জননী, তাহারি গর্ভে জন্ম নিলেন শেষ জামানার শেষ নবী। কার ইশারাই টুকরা হয় গো, কার ইশারাই টুকরা হয় গো আসমানের চাঁদ, এ বলো গো নানা জান, ও তোমার বড় ঈশান, তাই মোদের বড় ঈশান আরজি করে।
সুবহানাল্লাহ।
পিতা যাহারি শেরে খোদা, ও গো পিতা যাহারি শেরে খোদা, মাতা ফাতেমা জননী, পিতা জাগারি কামলিওয়ালা সে তো জান্নাতে রানী। বুড়াকে চেপে দুলো হাসে যে, ও বুড়াকে চেপে দুলো হাসে যে, কে যাই রে খোদার কাছে, এ বলো গো নানা জান, এ তোমার বড় শান, তাই মোদের বড় শান আরজি করে। নবী আমার হেসে বলেন, ও গো নবী আমার হেসে বলেন দুই ইমামের কাছে, তোমাদের মতো ভাগ্যবান কে আছে আর জগতে? তোমাদের হাসিতে দুনিয়া হাসে, তোমাদের হাসিতে দুনিয়া হাসে, কাঁদিলে কাঁদিবে দো জান, এ বলো গো আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আরজি করে নানার কাছে হাসানার হোসেন, এ বলো গো নানা জান, এ তোমারই বড় ঈশান, তাই মোদের বড় ঈশান আরজি করে। নবী আমার হেসে বলেন, ও গো নবী আমার হেসে বলেন ইমামের কাছে। তোমাদের মতো ভাগ্যবান কে আছে আর জগতে? তোমাদের হাসিতে দুনিয়া হাসে, তোমাদের হাসিতে দুনিয়া হাসে, কাঁদিলে কাঁদিবে দো জাহান। হে বলো গো নানা জান, তোমার বড় শান, তাই মোদের বড় শান। আরজি করে আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ। হরিদম জবান সে নিকালো পাক নবী মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুআজ্জাজ সামাইন ইকরাম, বাবা জীবনের আমার, যাক আপনাদের দর্শক আপনাদের চুপচাপ গুমসুম হয়ে শুনে স্থিরভাবে শুনছেন, এইভাবে আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত শোনা তৌফিক এনায়েত করুন, যেন সকলে বলো আমিন। যাক অন্যান্য জায়গাতে দেখি।